তো বন্ধুরা, এইটাকে নদীতে ফেলবো, দেখবো যে আসলে বোয়াল মাছ কীরকম আছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। নদীর কিনার থেকে বলতাছি। তো আজকে নতুন আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। আজকে নদীতে মাছ ধরবো। তো বন্ধুরা, আপনাদের কাছে আগেই বলে রাখি, নদীতে বোয়াল মাছ এবং ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এই তিনটা আদার এনেছি এবং তিনটাই মাছ ধরার চেষ্টা করব। দেখবেন এখন পুরোটাই নদীর কিনারে আছি। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে পুরো পয়েন্টে আমার পিছন দিয়ে এই যে সোজা দেখতেছেন একটা নদী আইছে, তারপর এই দিক দিয়ে এমনি এই যে দেখাই আরেকটা নদী চলে গিয়েছে, আর এখান দিয়ে এখান দিয়ে আরেকটা নদী চলে গিয়েছে। তো তিন নদীর মাঝখানে মাছ ধরতে এসেছি। এখন খুব পরিমাণ বাড়া পানি উপর দিকে আইতেছে, আর সকাল পুরো সকালের দিকে পানিটা চলে যায়। এই যে আপনাদের দেখাই, এই যে দেখতেই পারতেছেন মানুষ এই যে কাড়া দিয়েছে। তো এ কয়দিন গেলে মানুষজন উঠায়, আর এর ভিতরে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা এখন প্রথম অবস্থায় যেই বোয়াল মাছ ধরার আদার, তো সেটাকে পেতে দিব। আরেকটা জিনিস ভাল লাগে, নদীর কিনারে আসলে মন অনেক ফ্রেশ হয়ে যায়। আর এখন যে জায়গাটা আছে, এই যে দেখতেছেন, ওহ ওয়াও একটা জায়গা, ওয়াও ওয়াও, পানিতে নেমে পড়েছি। তো এখানের মাটি আর পানি অন্যরকম, আবার ওখানেরটা আবার অন্যরকম। তো ভিন্ন ভিন্ন স্পট। তো আমি যেই জায়গায় যাই আমি মনে হয় কি ওই জায়গাটা আমি বসি ফেলাই। তো ওই জায়গাটায় কিছুক্ষণ ছিলাম, ওই জায়গাটা ভালো লাগছে, মনে হয় কি এই জায়গাটা মাছ আছে বসি ফেলাই। আবার আরেকটু সামনে আইছি, ওই জায়গাটাও ভালো লাগছে, কয় বসি ফেলাই। মানে এই জায়গায় আইছি, এই জায়গাটা ভালো লাগছে, কি কমু। এই যে দেখতেছেন আপনাদের আরেকটা প্লেস দেয়, এ দিক দিয়ে এই যে একটা নদী গিয়েছে, তারপর এই দিক দিয়েও একটা নদী গিয়েছে, এই যে দেখতেছেন কিনা জানি এদিক দিয়ে। আবার এই নদী এই যে দেখতেছেন সোজা একটা চলে গিয়েছে, তারপর এমনি সোজা একটা গিয়েছে। তো মনে হয় যেন আমি চার পাঁচটা নদীর মাঝখানে আছি, পুরো পুরো একটা দ্বীপ। আর এখানে আসতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি মনে হয় যে স্যান্ডেল ম্যান্ডেল তো গাড়ির অবস্থা কাহিল, ওদিক দিয়ে অল্প একটু ফাঁকা আসলো, ওদিক দিয়ে আস্তে আস্তে আইছি। কিনারও অনেক মাছ থাকে, তো আমি কাটা কিনারও ফেলবো, দেখা যাক। তার মধ্যে আধারটা দেখতেই পারতেছেন। আর বড়শিও আছে। আর যেটা হলো আমার যেই বেস্ট আদার বোয়াল মাছের জন্য, সেই আদারটা এখন ভিজাইছি। তো কিছুক্ষণ বাদে বোয়াল মাছ ধরবো, মানে বড়শিটা ফেলবো। তো আগে ট্যাংরা মাছ ধরে দেখাই যে ট্যাংরা মাছ কীরকম ধরে নদীতে, কীরকম ওঠে আর কি ট্যাংরা মাছ। তো বন্ধুরা, আদারটা ট্যাংরা মাছের আদার। তো আদারটা কিভাবে বানিয়েছি এটা কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে গেলে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আদার, খুব সুন্দর একটি আদার। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে বড়শি। তো আমি কত সাইজ বড়শি নিলাম সেটাও আপনাদের দেখাই, দাঁড়ান বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো একটা বড়শি নিয়েছি ট্যাংরা মাছ ধরার জন্য। তো নদীর যে সাদা ট্যাংরা আছে, তো সেই ট্যাংরা মাছটা ধরবো, এটাকে নদীতে ফেলবো, দেখবো যে আসলে বোয়াল মাছ কীরকম আছে, ধরে কিনা। আর আপনাদের আরেকটা এই যে খুবই স্রোত, আপনাদের এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত এই যে নদীতে। এই যে নৌকা যাইতেছে, তো অনেক মানুষজন মাছ ধরতেছে।
এই যে বড়শিটা আমরা পেতে দিয়েছি কিভাবে, তো বেশি দূরে পাতি নাই, কি পরিমাণ ঢেউ আইতেছে আপনাদের দেখাই, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ ঢেউ। হ্যাঁ, কিনারে দেখুন কি বাড়ি দিচ্ছে। তো মাছ ধরুক আর না ধরুক, যেহেতু আমি অনেকদিন পর আইছি বোয়াল মাছ ধরার জন্য, তো এমনি পেতে দেখলাম যে ধরে কিনা। বন্ধুরা দেখতে পারতেছেন। তো এখন আমি দেখি ট্যাংরা মাছ ধরে কিনা। বন্ধুরা কোনো মাছই ধরতেছে না। তো একটা জিনিস বুঝতেছি না কেন কোনো মাছ ধরে না। তো আরেকটা জিনিস আপনাদের আমি দেখাই, এখানে দেখতে পারবেন এই যে কিছু মানুষ কিভাবে নেট জাল দিয়ে মাছ ধরতেছে, এই জাল পাততেছে, দেখতে পারতেছেন। আমার সন্দেহ যে এদের এই পুরো জালটা পেতে দেয়, তার কারণে মাছ আসতে পারে না, এই কারণে হয়তো সম্ভবত এরকম কিছুটা হতেও পারে। কি বলবো, নদীতে একটা ঠোকরও দেয় না কোনো মাছে। আমার মনে হয় যে আমি যদি পুরা সকাল ভোরে আসতাম তাহলে কিছু মাছ ধরা যাইত। এখন জোয়ার পাইতেছে, এখন একটা মাছও ঠোকর দেয় না, দুপুর না, কি বলবো, এটা কোনো কথা? তাই এই যে চায়না জালগুলো দেখতেছেন, এগুলো কিনার দিয়ে পাতা আসলে আমি বুঝতেই পারি নাই। তো দেখুন এখান দিয়ে বড়শিটা পেতেছিলাম, একটা মাছও ধরে নাই। আমি তো বুঝতেই পারি না যে চায়না জাল কিনার দিয়ে পাতা, তো তার কারণে অনেকটাই মারা খেলাম। তো মাছ একদমই ধরতে পারি না। আর এই যে কাকারা দেখ ফালাইতেছে, ওই যে তাদের জন্য কিভাবে জাল ফালাইতেছে, তো তাদের জন্য মনে হয় যে মাছগুলো ধরতে পারে না এই জাল পাতার কারণে। কিনার দিয়ে একটা মাছও আসে না এই জালের কারণে। কি বলবো, কষ্টের কথা ভাই। কত দূর থেকে এসে মাছ ধরতে নদীতে, তো মাছ তো পেলামই না, আবার এত জাল, পুরো একটা চর অঞ্চল এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা।
পুরো চর। এখানে আবার আরেকটা জিনিস মজার বিষয়, কাশফুল। এই যে দেখতেছেন কাশফুল আছে, দারুণ কাশফুল। এই যে কাশফুল। চর এলাকায় আইছি মাছ ধরতে, বাট একটা মাছও পাই নাই। তার কারণ হলো আমি কিছুটা দেরিতে আসছি। তো এখানে যে স্রোত, ভাই রে ভাই, থাকাই মুশকিল। তো মাছ একদমই ধরতেছে না। তো সব টাইমের নদীতে আসলে যে মাছ পাবো এরকম কোনো কথা নাই, তো দুই এক টাইমে পাইবও না। তো বন্ধুরা, নতুন নতুন আরও এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন, এবং কি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিওতে আবারও নিয়ে আসবো শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।